জায়ানকে নিয়ে স্কুল থেকে ফেরার পথে একটা ভ্যানে দেখলাম অনেক ফুল গাছ বিক্রি করতেছে। আমার কয়েকটা টব ফাঁকা পড়েছিল, আমার কয়েকটা গাছ ইদানিং মরে গেছে, তাই টবগুলো বেশ কিছুদিন ধরে ফাঁকা, তাই ভাবলাম কিছু গাছ নিয়ে যাই। যেই ভাবা সেই কাজ। তো বাসায় গাছগুলো নিয়ে এসে ওগুলো রোপণ করার জন্যই মূলত ট্রাই করতেছি। রায়নের বাবা যখন সবসময় আমাদের সাথে বাসায় থাকতো সেই এই কাজগুলো করতো, বাট এখন সে তার অফিসের কাজ নিয়ে বেশি ব্যস্ত, তাই এগুলা আমাকেই করতে হয়। বাগান করতে ভালো লাগে, বাট গাছপালা বেশি দিন টিকাতে পারি না। আমি আবার বেশি পানি দিয়ে ফেলি মেবি গাছে। যাই হোক, আমাদের লিটল হেল্পার জায়ান একটু ভিডিও করে দিচ্ছিল। এই তো গাছ লাগিয়ে ফেলেছি। আমি আবার ফুল গাছের নাম মনে রাখতে পারি না, দু একটা ছাড়া আমি সব গাছের নামই ভুলে যাই। তো এবার যা যা কিনেছিলাম একটা গাছের নাম তার মাঝখান থেকে আমার মনে নাই। যাই হোক, কি আর করা, আপনারা যদি আমার বাগানের গাছগুলোর নাম জেনে থাকেন আমাকে জানাবেন।